আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেটআপ। আজকে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন দেখাবো। আপনারা অনেকে কলমে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা এক সেটআপ মেশিন নিয়ে কিন্তু ঘরে বসে কলম তৈরি করতে পারবেন। তো ভিডিওটির মধ্যে সকল কিছুই থাকবে। যারা একেবারে নতুন কলম বিজনেস শুরু করতে চাচ্ছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা যারা একেবারে নতুন তারা কিন্তু কলমে বিজনেস করতে পারেন ঘরে বসে। তার জন্য আপনাদের অবশ্যই প্রয়োজন হবে এক সেট আপ কলম তৈরি করার মেশিন। এবং আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে এক সেট আপ মেশিন আছে কলম তৈরি করার, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। এগুলো ম্যানুয়াল মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের কালি ভরার মেশিন এবং কালি ভরার মেশিনে কিন্তু আমাদের উন্নত মানের কন্ট্রোলার এবং হিটারের ব্যবস্থা থাকে। এবং এই হিটার এবং কন্ট্রোলারের কাজটি হচ্ছে, আপনারা যখন কাজ করবেন দেখা যায় একদিন পরে বা দুই দিন পরে যখন কালি থেকে যায় এবং আপনার ফ্যাক্টরি অফ ছিল একদিন দুই দিন, তো কালি জমে যাওয়ার সম্ভাবনা থাকে। শীতের সময় বেশিরভাগ হয়। তো কালি জমে গেলে কিন্তু এই হিটারের মাধ্যমে, কন্ট্রোলারের মাধ্যমে কিন্তু হিট দিয়ে আপনারা কালিটাকে তরল করে ফেলতে পারবেন সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে। এবং আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবির ব্যবস্থা থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কালি ভরার নজেল। তো সর্বপ্রথম কালি ভরার মেশিনেরই কাজ হয়, কালি ভরার মেশিনে কলমে কালি ভরা হয়। এরপর কালি ভরার মেশিন দিয়ে কালি ভরা শেষে দ্বিতীয় হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটি দিয়ে কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি কলম তৈরি করা আছে। তো কলমের বডি, বডিতে সর্বপ্রথম কালি ভরতে হয়। সর্বপ্রথম বডিগুলো এইভাবেই থাকবে, অ্যাডাপ্টার ছাড়া আমরা এইভাবেই দিব, জাস্ট আপনার নামে লিখে দিব। আমরা আপনার যে নাম বলবেন আমরা নামগুলো লিখে দেবো। আপনি সর্বপ্রথম কালি ভরবেন, কালি ভরার পরে আপনি দ্বিতীয়তে এই ধরনের অ্যাডাপ্টারগুলো ফিটিং করবেন। দেখতে পাচ্ছেন এই যেখানে একটি সাদা অ্যাডাপ্টার লাগানো হয়েছে। এই অ্যাডাপ্টারগুলো, এই যে কালো অ্যাডাপ্টার আছে, রং বেরঙের হয়। তো এই অ্যাডাপ্টার ফিটিং করবেন এই মেশিন দ্বারা। এই মেশিন দ্বারা অ্যাডাপ্টার ফিটিং করার পরে এরপরে তৃতীয় কাজ হচ্ছে নিপ ফিটিং করার মেশিনে। এই দেখতে পাচ্ছেন এখানে নিপের নজল দেওয়া আছে, এখানে অ্যাডাপ্টারের নজল দেওয়া আছে, দুটো দুই রকম নজল দেওয়া আছে। তো এরপরে এই যে লেখার যে বলগুলো, এটাকে নিপ বলে থাকি, এই নিপ ফিটিং করবেন আপনারা এই মেশিন দ্বারা। এই মেশিন দ্বারা নিপ ফিটিং করার পরে আপনার কলমটি কিন্তু কালি ভরা হলো, নিপ ফিটিং অ্যাডাপ্টার ফিটিং করা হলো, নিপ ফিটিং করা হলো। সর্বশেষে এখানে হাওয়া মেশিনে হাওয়া দিতে হবে। এখানে দিয়ে পরিমাণ মতন ভরে তিনোটাতে, এরপর এটা ঘড়ি দেখে বারো মিনিট ব্যবহার করতে হবে, হলে লেখা বেজে বেজে আসবে না, পিছন দিক দিয়ে কালি লিক হবে না, এই অসুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন না যদি এই হাওয়া দেওয়ার মেশিনটি ভালোভাবে ঘড়ি দেখে বারো মিনিট ব্যবহার করেন, তো এই সমস্যায় কিন্তু আপনারা আর পড়বেন না। তো এই হলো চারটি মেশিনের সেট আপ। এই চারটি মেশিন নিলে আপনারা নিজেরাই ঘরে বসে কলম তৈরি করতে পারবেন এবং এই মেশিন দিয়ে কিভাবে কলম তৈরি করতে হয় তা আমরা আপনারা যখন আসবেন আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে, আমরা কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, কলম তৈরি করার এই মেশিনগুলো ব্যবহার করে দেখাবো, আপনারা এসে নিজেরা ব্যবহার করবেন। এরপরে আপনাদের পছন্দ হলে আপনারা মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো সর্বপ্রথম কলম বিজনেস করতে হলে আপনাদের এক সেট আপ এই ধরনের মেশিন নিতে হবে। বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কিন্তু আপনারা যে কোনো সময় এসে কলম তৈরি করার মেশিনগুলো নিয়ে যেতে পারবেন, কারণ বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার মেশিনগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে, সব সময় অ্যাভেলেবেল থাকে। তো আপনারা কলম তৈরি করার মেশিন যে কোনো সময় এসে নিয়ে যেতে পারবেন। এরপর এখন আমরা আসি কাঁচামালে। কাঁচামাল আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এখানে কাঁচামালগুলো আছে। তো আমি সর্বপ্রথম দেখাই, এগুলো হচ্ছে high school body. High school বডির মধ্যে সবচাইতে ভালো মানের কলম দেখতে পাচ্ছেন, পিছনে সাদা অংশ আছে, সামনে সাদা অংশ আছে, মানে পুরো হাই স্কুল বডির মতন। ম্যাটাডোর যেমন হাই স্কুল ব্যবহার করছে, হাই ম্যাটাডোর হাই স্কুল কলমগুলো, সেই রকমই আমাদের এই বডিগুলো। এবং আপনারা কিন্তু আপনাদের পছন্দের নাম প্রত্যেকটা কলমের বডিতে লিখে নিতে পারবেন, আমরাই কিন্তু আপনাদের কলমগুলোতে নাম লিখে দিব। তো এই হাই স্কুল বডিতে কিন্তু কালি দেখা যাবে, দেখতে পাচ্ছেন, কালি ভরলে কিন্তু কালি দেখা যাবে, আপনারা কালি দেখতে পাচ্ছেন। তো কালি ভরলে হাই স্কুল বডিতে দেখা যায়। এবং আমাদের কাছে আরো দুটি বডি আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিন পয়েন্ট বডি আছে, পিন পয়েন্ট, পিছনে পিন সিস্টেম, এবং এটি একটি গ্রিপার বডি, রাবার জাতীয় একটি বডি। তো এই পিন পয়েন্ট বডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আরেকটি হাই স্কুল বডি আছে, দেখতে পাচ্ছেন, এটিও একটি হাই স্কুল বডি। এটি এই হাই স্কুল বডি থেকে কিছুটা কম দামের এবং এই হাই স্কুল বডির সাথে এই হাই স্কুল বডিটি মিলবে না। তো আমাদের কাছে দুই তিন ধরনের বডি আছে, আপনারা এই হাই স্কুল বডি বা পিন পয়েন্ট বডি এগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এবং প্রতিটা বডিতে আমরা আপনাদের নাম লিখে দিব, প্রত্যেকটা বডিতে আপনার নাম থাকবে এবং কাঁচামাল সকল কিছু আমাদের কাছে পাবেন, বডি, ক্যাপ, নিপ, অ্যাডাপ্টার, কালি। এরপর এখানে পাতা দেখতে পাচ্ছেন, পাতার ঘরে দেখেন ভাই ভাই বলপেন লেখা আছে। তো এই ধরনের কিন্তু প্রত্যেকটা পাতার গায়ে কিন্তু আমরা এরকম স্ক্রিন প্রিন্টের মাধ্যমে আপনাদের নাম লিখে দিব। এগুলো হচ্ছে বারো পিসের পাতা এবং এখানে দশ পিসের পাতা আছে। আপনারা যে নাম বলবেন সেই নামে বডিতেও লিখে দিব, পাতাতেও লিখে দিব এবং কাঁচামাল সব সময় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু কলমের এ টু জেড সবকিছু বিসমিল্লাহ মেশিনারিজে পাবেন। তো যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন, কাঁচামাল প্রয়োজন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই কলম তৈরি করার মেশিন, কাঁচামালগুলো আমাদের থেকে নিতে পারেন বা সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে মেশিন সরাসরি দেখবেন, মেশিনে এসে মেশিন ব্যবহার করবেন, মেশিন চালানো শিখবেন, কাঁচামালগুলো দেখবেন। এরপরে পছন্দ হলে আপনারা আমাদের থেকে কিন্তু মেশিন, কাঁচামাল সকল কিছু কিন্তু আপনাদের নামের উপরে আমাদের থেকে নিয়ে আপনারা এগুলো নিজেরা তৈরি করে বাজারে বিক্রি করতে পারবেন। তো যারা কলমে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। মেশিনের দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং একটি কলম তৈরি করতে কত টাকা আপনাদের খরচ হবে, ভালো মানের, নর্মাল, কোনটা কত টাকা খরচ হবে, সকল কিছুর দাম কিন্তু আমরা আপনাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে বলে দিব বা সরাসরি আমাদের ঠিকানা মতন আসলে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।